যারা এই প্রবাসে একবার পা রেখেছে, তারা দেশে একেবারে চলে যাবার জন্য হাজারো রাস্তা খুঁজে। চিন্তা করে যে 2 বছর বিদেশ করি, কিছু টাকা জমাবো, এরপরে একেবারে চলে যাব। ওই তাদের দলের মধ্যে কিন্তু আমিও একজন। হাজারবার চিন্তা করি কিছু টাকা জমা করে দেশে চলে যাব, কিন্তু এটা যাওয়া হয় না। কারণ যত দিন সামনের দিকে যায়, তখন মানুষের প্রয়োজনটাও কিন্তু বেড়ে যায়। আর ওই প্রয়োজনের পূরণের চাহিদা পূরণ করতে করতেই প্রবাসীদের আর দেশে যাওয়া হয় বলে আমার মনে হয় না, হয় না মোটেই। মূল কথা হচ্ছে যে প্রবাসে উন্নত জীবন, উন্নত চলাফেরা, উন্নত খাবার, এরপরেও নিজ দেশে যাওয়ার জন্য মানুষ কতই না কত হইল করে। এটা মূল বিষয় হচ্ছে যে আপনার মনের শান্তির জন্য। পরিবারকে যখন চোখের সামনে দেখা যায়, চোখে চোখে রাখা যায়, এটা হচ্ছে যে একটা মনের শান্তি মিলে, চোখের শান্তি মিলে। টাকা দিয়ে তো সুখ কিনা যায়, উন্নত জীবন করা যায়, সুখে থাকা যায়, কিন্তু মনের শান্তি মেলা যায় না। আর এই প্রবাসীরাই এই টাকার কাছে মনের শান্তিটা বিক্রি করে আজীবন প্রবাসে পড়ে থাকে।